রবিউল আউয়াল মাস আসলেই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, জীবন, সিরাত, মিলাদ ইত্যাদি নিয়ে পাগল হয়ে উঠি। কারণ আমরা সবাই বতুরে মুসলমান। যেমন বছরে একবার বাঙালি হই পহেলা বৈশাখে, বাকি পুরো মাসই ইংরেজ থাকি। বছরে ওরকম একবার নবীর চিনি রবিউল আউয়াল মাসে, তারপরে আর চিনি না। কিন্তু আসলে এইভাবে করে, যেমন ভারতে ইন্ডিয়ার কৌতুক শুনছিলাম, বছরে গান্ধীজির জন্মদিনে চরকা কাটে, এটা দিয়ে প্রমাণ করে যে আমি স্বদেশী, আর বাকি তিনশো চৌষট্টি দিন বিদেশি কাপড়ই পরে। তবে একদিন গান্ধীজির জন্মদিনে চরকা কাটে, ব্যাস। যেমন আমরা একুশে ফেব্রুয়ারি বাংলার কথা বলি, এরপরে শুধু ইংরেজিই বলি, এইরকম অবস্থা। তো এর ভিতর দিয়েও আমরা রবিউল আউয়াল মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম আলোচনা করি। তা আমি মনে মনে চিন্তা করছি, যেহেতু রবিউল আউয়াল মাস কাছেই, তা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম সামান্য কিছু আলোচনার চেষ্টা করি, তার জীবনের দু একটা দিক একটু আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে তার জীবনের নবুওয়াত পর্যন্ত কিছু বিষয় জানা যায়, সেগুলো আমরা পরে কিছুটা বোঝার চেষ্টা করব। তিনি যখন আল্লাহ তাআলার কাছ থেকে নবুওয়াত পেলেন, নবীর দায়িত্ব পেলেন, যখন গারে হেরাই তার উপরে আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতগুলো নাজিল করলেন, তারপরে তিনি যখন বাড়ি চলে আসলেন, তখন তার উপরে ঈমান আনলো প্রথম কারা? প্রথম ঈমান কে আনলো? প্রথম ঈমান কে আনলো? তাহলে মেয়েরা কিন্তু ফার্স্ট হয়ে গেল। ইসলাম গ্রহণে ফার্স্ট হলো কারা? কথা ভালো করে বোঝেন। আমাদের দেশে একটা কথা আছে, কি যেন, গ্রামের লোকে পীর মানে না, পীর মানে না বউয়ে, এরকম কি কথা আছে না? হ্যাঁ, হ্যাঁ, এরকম কথা আছে। এখন খুব ভালো করে বোঝেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন নিয়ে যখন আসলেন তখন প্রথম ঈমান আনলেন কে? তার স্ত্রী। তাহলে এক নম্বর আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন স্বামী ছিলেন যে তার স্ত্রীর আস্থা এত বেশি তার উপরে ছিল যে বিশ্বের যে সকল মানুষের কথা যে বউয়ের কাছে পিরালি চলে না, এই কথাটা এখানে সত্য হলো না। দুই নম্বর বুঝলাম যে দ্বীনের ক্ষেত্রে পুরুষদের চেয়ে মেয়েরা এগিয়ে। এরপরে যারা ঈমান আনলো কারা? আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের ভিতরে কিছু বৈশিষ্ট্য আছে যেটা আমার মসজিদে যারা নামাজ পড়েন মাঝে মাঝে আমরা বলি যে ইমানের ক্ষেত্রে কয়েকটা শ্রেণী এগিয়ে। একটা তো আমরা দেখলাম মহিলা, এবং সত্য কথা হলো প্রথম ইসলামের শহীদ হয়েছে পুরুষ না নারী? নারী। তাহলে নারীরা এগিয়ে, এরপরে যুবকেরা এগিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন চল্লিশ বছর, এটাও কিন্তু যৌবনের শেষ প্রান্ত, পূর্ণতা। এরপরেই ভাটা পড়তে থাকে। তার প্রথম সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেয়ে কিন্তু বয়স কম, খেয়াল করেছেন? আর বাকি সাহাবী সবাই যুবক। আলী বারো তেরো বছর বয়স রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আব্দুল্লাহ ইবনে মাসউদ পনেরো বিশ বছর বয়স। আব্দুল্লাহ ইবনে জুবায়ের, জুবাইর ইবনে আওয়াম যুবক, পনেরো বিশ বছর বয়স। এই রকম যত ঈমান এনেছে, প্রথম মেয়েরা এগিয়ে গেলেন, আমরা ঠেকাতে পারলাম না, নারীরা, তারপরে যুবকেরা। কথা বুঝেছেন? তিন নম্বরে ঈমান এনেছেন বেশি কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের দাওয়াতে, মাদানী জীবনের দাওয়াতে তৃতীয় ক্যাটাগরির যারা ঈমান এনেছেন, সমাজের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা তিনটে শ্রেণী এবং আরেকটা শ্রেণী আমরা পাই যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন, তারা সমাজের চিন্তাশীল মানুষ, যারা সমাজে গা ভাসাতেন না, সমাজের কাজ দেখে কষ্ট পেতেন, কাজগুলো ঠিক হচ্ছে না, সমাজের কাজের বাইরে থাকতেন, সমাজের কুসংস্কারগুলোর ভিতরে ঢুকতেন না, সমাজের মানুষ মদ খেত তারা খেতেন না, সমাজের মানুষ শিরিক করতো তারা করতেন না, কিন্তু কোন পথে যাব বুঝতেন না। এই রকম চিন্তাশীল কিছু মানুষ তারাও ইসলাম গ্রহণ করলেন। তাহলে প্রথমে মহিলা নারী, দ্বিতীয় যুবক, তৃতীয় সমাজের সাধারণ মানুষ, সহজ সরল খেটে খাওয়া মানুষ, চতুর্থ চিন্তাশীল মানুষ। ইসলামের বিরোধিতা করলো কারা? তাদের বৈশিষ্ট্যের ভিতরে বড় বৈশিষ্ট্য, তারা সবাই বয়স্ক। কথা বোঝেননি? বয়স্ক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি বয়স। তারা সমাজের প্রভাবশালী, ধর্মীয় পুরোহিত অথবা সামাজিক রাজনৈতিক নেতা। এই ধরনের মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলেন। আপনারা কথা কি বুঝতে পেরেছেন? যে আমরা এই যে ইসলামের প্রচার প্রতিষ্ঠা, এই যে শ্রেণীগুলো, এটা নিয়ে সামান্য আলাপ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই পরিবার গঠন করলেন যে যেখানে সারা বিশ্বের মানুষ বলে যে বউয়েরা বউয়ের কাছে স্বামীদের কারামতি চলে না, সেখানে সবার আগে তার স্ত্রী ঈমান আনলেন কেন? এটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কথাগুলো ভালো করে বলার এবং ভালো কথাগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন। হাজেরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মানুষের জন্য মডেল, আদর্শ রয়েছে। এটা আমি বলছি না, বিষয়টা হলো প্রত্যেক ধর্মের মানুষেরা তার ধর্মগুরুকে ভালোবাসবেন, এটা খুবই স্বাভাবিক। আর আমাদের মুসলমানদের নির্দেশ হলো কারো ধর্মের কোনো ধর্মগুরু পূজিত ব্যক্তিত্ব অপমান না করা, খারাপ না বলা। এটা আমাদের দিনই দায়িত্ব যে আমরা কোনো ধর্মীয় ব্যক্তিত্বের ধর্মের দেবতা, গুরু বা কাউকে এমন কথা বলবো না যে কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। এটা কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে। তা আমরা শুধু তুলনার জন্য দু একটা জিনিস আপনাদের সামনে আনবো, কাউকে ছোট করার জন্য নয়। সকল ধর্মের যারা আসমানি ধর্মের নবী, তাদের জীবনে তাদের উম্মতের জন্য আদর্শ ছিল, কিন্তু আদর্শ সংরক্ষিত নেই। যেমন আমাদের ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টানরা যাকে যীশু খ্রিস্ট বলেন, ঈসা মাসিহ বলেন, তাকে ত্যাগের প্রতীক বলেন, ভালোবাসার প্রতীক বলেন, অবশ্যই তিনি আল্লাহর নবী, আমাদের প্রিয়, আমাদের শ্রদ্ধা ভক্তির পাত্র। কিন্তু যখন আমরা তার জীবনী বাইবেল ঘাঁটি, ইঞ্জিলগুলো ঘাঁটি, এখানে তার অনেক শিক্ষা পাই, অনেক সুন্দর সুন্দর শিক্ষা আছে, অনেক বাজে কথাও আছে যেগুলো সত্য না, কিন্তু মডেল পাওয়া যাবে না। একজন স্বামীর কেমন হওয়া দরকার, স্ত্রীর সাথে তার আচরণ কেমন হওয়া দরকার, নেই। একজন ব্যবসায়ী থিওরি আছে যে তুমি এটা করো সেটা করো, সেই থিওরিগুলো থিওরি। যেমন তুমি যদি জান্নাতে যেতে চাও টাকা পয়সা ছেড়ে দাও, যারা টাকা আছে তারা কেউ জান্নাতে যাবে না। বিষয়টা বড় জটিল। জান্নাতে যেতে গেলে, এটা কিন্তু আমি ইনজিলের কথা বলছি, প্রচলিত যেটা তারা বলেন, এটা ঈসা আলাইহিস সালামের শিক্ষা হওয়ার কথা না। তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তুমি পিতা মাতা স্ত্রী সন্তান টাকা পয়সা বাড়ি ঘর পরিত্যাগ করো। যদি কেউ খ্রিস্টের জন্য নিজের বাবা মা স্ত্রী টাকা পয়সা ভাই বোন পরিত্যাগ করে, তাহলে এই দুনিয়াতে শতগুণ পাবে। একটা মা পরিত্যাগ করলে একশোটা মা পাবে, একটা বাপ পরিত্যাগ করলে একশোটা বাপ পাবে। কথা বলছেন? একটা বউ পরিত্যাগ করলে একশোটা পাবে, একটা বাড়ি পরিত্যাগ করলে একশোটা পাবে, এবং জান্নাতেও পাবে। তো এগুলো আসলে কখনোই ঈসা মসির শিক্ষা হওয়ার কথা না, তবে বর্তমান প্রচলিত ইনজিলে আসছে। তবে আমরা যেটা বলছিলাম, যেটা মডেল, আদর্শ, আপনি বললেন যে তোমার এই গালে যদি চড় মারে তুমি এই গালটা এগিয়ে দিও, এটা একটা থিওরি। কিন্তু আপনার সামনে মডেল থাকা লাগবে যিনি সত্যই ডান গালে চড় খেয়ে বাম গালটা এগিয়ে দিয়েছে। কিন্তু এই মডেল আপনি খুঁজে পাবেন না, কারণ মানুষ থিওরি মানতে পারে না যতক্ষণ তার সামনে একটা মডেল থাকে। ঠিক তেমনই আমরা জানি শ্রীকৃষ্ণকে হিন্দুরা তাদের মুক্তির দূত মনে করেন। তিনি তাদেরকে অনেক নীতিকথা গীতা পড়লে আপনারা পাবেন, কিন্তু কোনো হিন্দুই তাকে ফলো, তিনি যেভাবে বাঁশি বাজাতেন ওইভাবে বাঁশি বাজাতে হবে, যেভাবে প্রেম করতেন ওইভাবে প্রেম করতে হবে, এটা চিন্তা করেন না। তার কথা মানতে হবে, কিন্তু তিনি মডেল না। কথা কি বুঝতে পেরেছেন? আর মানবতার জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, সকল মানুষের জন্য প্রতিটি ক্ষেত্রে জীবনের মডেল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের বললেন যে আল্লাহর কাছে সেই ভালো যে তার বউয়ের কাছে ভালো। এটা একটা থিওরি।
এটা বলা খুব সহজ, কিন্তু বাস্তবে কি তিনি এটা প্র্যাকটিস করে দেখিয়েছেন? আমরা তার জীবন দেখি, আমরা দেখব যে তিনি সত্যই বাস্তবে এটা দেখিয়েছেন। তিনি তার স্ত্রীর কাছে সবচেয়ে ভালো ছিলেন বলেই তার স্ত্রীর অগাধ আস্থা অর্জন করতে পেরেছিলেন এবং তার স্ত্রীও তেমনই ছিলেন। তাদের জীবনের প্রথমটা আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করলেন। বিবাহের সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনৈতিকভাবে দরিদ্র ছিলেন, ঠিক আছে না? তার বাবা নেই, চাচার ঘরে মানুষ এসেছেন, চাচাও দরিদ্র। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কর্মচারী হিসেবে কাজ করেছেন, অফিসার হিসেবে কাজ করেছেন, ব্যবসায়িক পার্টনার হিসেবে কাজ করেছেন, মুদারাবা ব্যবসা করেছেন। এরপরে খাদিজা তার চাচার কাছে প্রস্তাব করলেন বিবাহের। বিবাহ হয়ে গেল। বিবাহের পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সকল সম্পদ তার স্বামীর কাছে দিয়ে দিলেন। কথা বোঝেননি? আমি যদি আমরা যদি হই যে আমার বউ কোটিপতি, টাকাগুলো আমার দেশে, তখন আমরা কয়েক রকমের করতে চাই। একটা হলো নিজের টাকা জমাতে চাই, ভোগ বিলাস করতে চাই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টাকা নিয়ে, টাকা পেয়ে কি করলেন? পঁচিশ থেকে চল্লিশ, পনেরো বছরে তিনি সমাজের একজন সম্ভ্রান্ত সম্পদশালী মানুষ হিসেবে কি করতেন, এটার মডেল আমরা সহিহ বুখারীর একটা হাদিসে পাই। সহিহ বুখারীর হাদিসে আমরা দেখি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে ফিরে আসলেন কোরআনের প্রথম আয়াতগুলো নিয়ে, তখন তিনি কিছুটা অস্থির, নবুওয়াতের প্রথম দায়িত্ব পেয়েছেন। তিনি ঘরে এসে বললেন, জাম্মেলুনি জাম্মেলুনি ইন্নি ওয়াল্লাহি ইন্নি লাআখশা আলা নাফসি, আমাকে একটু চাদর দিয়ে কম্বল দিয়ে ঢেকে দাও, আমার অস্থির লাগছে, আমার খুব ভয় হচ্ছে, আমি কোনো বিপদে পড়ব কিনা। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন? কাল্লা ওয়াল্লাহ লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই কষ্ট দিতে পারেন না, অপমানিত করতে পারেন না, বিপদে ফেলতে পারেন না। কেন? স্বামীর উপরে তার এত অগাধ আস্থা কেন? কি দেখে আস্থাটা হলো? উনি অনেক ইবাদত করেন, জিকির করেন, এরকম নয়। খাদিজা নিজেই বলছেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, কারণ আপনি রক্ত সম্পর্কের আত্মীয়দের সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, ওয়াতাকরিদ দাইফ, মেহমানদের মেহমানদারি করেন, ওয়াতাকসিবুল মা'দুম, সমাজে যারা অসহায়, কিছু নেই, আপনি নিজে ব্যবসা বাণিজ্য উপার্জন করে তাদের সংসার চালানোর ব্যবস্থা করেন, তাদের অর্থনৈতিক বোঝা আপনার ঘাড়ে নেন। তুআদ্দিল আমানা, আপনি মানুষের আমানত আদায় করেন। ওয়াতাসদুকুল হাদিস, আপনি সত্য কথা বলেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি যে কোনো বিপদগ্রস্তর পাশে দাঁড়ান। মানুষ যখন বিপদে পড়ে, হক মানুষ, ভালো মানুষ, অন্যায় করে কেউ বিপদে, আপনি ওই বিপদগ্রস্তের পাশে, সত্যের পক্ষে, মাজলুমের পক্ষে, বিপদগ্রস্তর পক্ষে আপনি থাকেন।